আজকে আমার ভিডিও হলো জবা গাছের February মাসের খুবই গুরুত্বপূর্ণ পরিচর্যা নিয়ে। বেশিরভাগ বাড়িতেই কিছু গাছ থাক বা নাই থাক, বিভিন্ন কালারের দু চারটে জবা ফুলের গাছ থাকবেই। জবা ফুলের দুটো ভ্যারাইটি হয়, দেশি এবং হাইব্রিড। হাইব্রিড জবা ফুলের গাছ থেকে শীতকালে প্রচুর ফুল পাওয়া যায়, কিন্তু দেশি জবা ফুলের গাছগুলো শীত পড়ার সাথে সাথে ফুল দেওয়া প্রায় বন্ধ করে দেয়। গরম পড়ার সাথে সাথে গাছ ভরে ফুল দেওয়া আবার শুরু করে দেয়। দেশি জবা ফুলের গাছ থেকে যদি আমরা গরম পড়ার সাথে সাথে গাছ ভরা ফুল নিতে চাই, এছাড়াও জবা গাছের গ্রোথ যদি সুন্দর করতে চাই, তাহলে February মাসের মাঝামাঝি সময়ের মধ্যে জবা গাছের মাটিতে এমন কিছু খাবার প্রয়োগ করতে হবে এবং এমন কিছু পরিচর্যা করতেই হবে। যদি আমরা এই সময় সেই খাবার প্রয়োগ না করি বা সেই পরিচর্যাগুলো না করি, তাহলে গরম পড়ার সাথে সাথে দেশি জবা ফুলের গাছগুলো থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে না। তো কী সেই পরিচর্যা, কী সেই খাবার যেগুলো এই February মাসের মাঝামাঝি সময়ের মধ্যে করতেই হবে, জানতে গেলে ভিডিওটির সাথে থাকতে হবে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এই দেশি জবা ফুলের গাছের প্রত্যেকটা ডালে দেখুন কুড়িতে ভরে আছে, কিন্তু কুড়িগুলোর সাইজ যথেষ্টই ছোট এবং প্রত্যেকটা ডালের পাতা ঝরে গিয়ে একেবারে পুরো নাড়া হয়ে গেছে। কেননা শীতকালে দেশি জবা ফুলের গাছগুলো শীত ঘুমে থাকে। আমরা যদি এই কুড়ির মায়া করে যদি এইভাবে গাছগুলোকে রেখে দিই, তাহলে কিন্তু এই দেশি জবা ফুলের গাছ থেকে ভালো রকমের ফুল পাবো না। তাই আমাদের প্রথম যে কাজ করতে হবে তা হলো জবা গাছের ডাল কাটাই ছাঁটাই। যদি আপনাদের জবা গাছের বয়স 1 বছর বা তার নিচে হয়, তাহলে সেই সকল গাছের ডালগুলো হালকা কাটাই ছাঁটাই করুন। যেমন আমার এই জবা গাছটা একেবারেই ছোট্ট, তো সেই জন্য আমি দেখুন ডালের মাথাগুলো একটু করে কেটে দিচ্ছি। তো আপনাদের কাছে যদি ছোট জবা গাছ থাকে তাহলে এইভাবে ডালের মাথাগুলো একটু করে কেটে দিন। আর যে সকল গাছের বয়স 2 বছরের উপরে বা 3 বছর হয়ে গেছে, গাছের ডালগুলো বেশ বড় বড় লম্বা লম্বা হয়ে গেছে, একটা সুন্দর শেপ দেওয়ার জন্য আপনারা হার্ড পুনিং করুন, অর্থাৎ ভারী ডাল কাটাই ছাঁটাই করুন। এতে গাছের সুন্দর একটা শেপ আসবে এবং গাছ অনেক বেশি ঝোপালো হবে। যত বেশি গাছ ঝোপালো হবে সেই গাছ থেকে তত বেশি পরিমাণে ফুল পাওয়া যাবে। February মাসের প্রথম দিকে শুধু যে দেশি জবা ফুলের গাছগুলোই প্রুনিং করতে হবে তা কিন্তু নয়, হাইব্রিড জবা গাছের ডালগুলো কিন্তু এই সময় সফট প্রুনিং অর্থাৎ হালকা ডাল কাটাই ছাঁটাই করে ফেলতে হবে। আপনাদের বাগানে যতগুলো জবা ফুলের গাছ আছে, প্রত্যেকটা জবা ফুলের গাছের ডালগুলো যেগুলো প্রয়োজন হবে হার্ড প্রুনিং করে ফেলতে হবে এবং যেগুলো ছোট গাছ আছে সেগুলো সফট প্রুনিং করে ফেলতে হবে এবং কাটা ডালে অতি অবশ্যই ফাঙ্গিসাইড লাগাতে হবে। যদি আপনাদের বাগানে দুটো একটা জবা ফুলের গাছ আছে, তাহলে এইভাবে তুলি দিয়ে যে কোনো ফাঙ্গিসাইড জলে গুলে প্রলেপ লাগিয়ে দিন। আর যদি দেখেন অনেকগুলো গাছ আছে, তাহলে 1 লিটার জলে 2 গ্রাম ফাঙ্গিসাইড দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করে দিন।
2 নম্বরে যে কাজ করতে হবে তা হলো রিপোর্টিং। আপনাদের জবা গাছের বয়স যদি 2-3 বছর হয়ে গেছে, একই পটে আছে, রুট বাউন্ড হয়ে গেছে, অর্থাৎ পুরো শিকড়ে মাটি একেবারে ভরে গেছে। যেমন এই গাছটা দেখুন, এই জবা গাছে এই যে এত এত শিকড়, এই শিকড়গুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে। প্রধান শিকড় যাতে না ক্ষতিগ্রস্ত হয় সেই দিকে লক্ষ্য রেখে পুরো সরু সরু যে শিকড়গুলো থাকবে কেটে মাটি কিছুটা আলগা করে নিয়ে রিপোর্টিং করতে হবে। কিভাবে রিপোর্টিং করতে হবে মাত্র কয়েকদিন আগেই আমি ভিডিও দিয়েছি, তবুও একবার বলে দিচ্ছি। 40% নেবেন বাগানের মাটি, 30% নেবেন পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, 20% নেবেন নদীর বালি, 10% নেবেন কোকোপিট, 1 চামচ নেবেন হাড় গুঁড়ো, 1 চামচ নিমখোল। প্রত্যেকটা উপকরণ ভালো করে মিশিয়ে মাটি তৈরি করে গাছ রিপোর্টিং করবেন। সেই ভিডিও যদি দেখতে চান তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে সেই ভিডিও দেয়া থাকবে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। গাছ রিপোর্টিং করার আগে অতি অবশ্যই টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। আর যে সকল জবা গাছ বড় পটে আছে, রিপোর্টিং করার প্রয়োজন নেই, অর্থাৎ শিকড়ে পুরো টব ভরে যায়নি, তাহলে সেই সকল জবা গাছের মাটিতে শুধু খাবার প্রয়োগ করলেই হবে। তো খাবার প্রয়োগ করার জন্য প্রথমেই দেখুন আপনাদের টবের মধ্যে যদি কোনো আগাছা জন্মেছে তাহলে সেই আগাছাগুলো তুলে ফেলে দিতে হবে এবং মাটির উপরিভাগ অর্থাৎ 1 থেকে 2 ইঞ্চির মতো এইভাবে তুলে ফেলতে হবে। এতে যদি সরু সরু শিকড়গুলো কেটে যায় তাহলে ভয় পাবেন না, কোনো ক্ষতি নেই। এই রকম একটা রিং তৈরি করে নিতে হবে, তারপরে খাবার প্রয়োগ করতে হবে। তো প্রথমেই আমরা জবা গাছের মাটিতে যে খাবার প্রয়োগ করব তা হলো পুরনো গোবর সার। 2 থেকে 3 মুঠো নিতে হবে পুরনো গোবর সার। পুরনো গোবর সারের পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্ট নিতে পারেন। এরপরেই দিতে হবে এই খাবারগুলো। এই খাবারগুলোর মধ্যে আছে 1 চামচ নিমখোল, 1 চামচ সর্ষের গুঁড়ো খোল, 1 চামচ এপসম সল্ট এবং 1.5 চামচ পাকা কলার খোসা গুঁড়ো। প্রত্যেকটা খাবার ভালো করে মিশিয়ে নিতে হবে। পাকা কলার খোসা ভালো করে রোদ্রে শুকিয়ে গুঁড়ো করে নিতে হবে। তারপরে আপনারা সেই পাকা কলার খোসার গুঁড়ো গাছে ব্যবহার করবেন। আপনাদের কাছে যদি পাকা কলার খোসার গুঁড়ো না থাকে তাহলে পাকা কলার খোসার পরিবর্তে রাসায়নিক পটাশ সার দিতে পারেন 1 চামচ। এই প্রত্যেকটা খাবারের মধ্যে আছে nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, zinc ছাড়াও বিভিন্ন পুষ্টিগুণ। এরপরে দিতে হবে 1 চামচ হাড় গুঁড়ো। হাড়ের গুঁড়োর পরিবর্তে ডিমের খোলা গুঁড়ো করেও দেওয়া যায়। এই খাবারগুলোর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাস। সবশেষে যে খাবার দিতে হবে তা হলো 2 থেকে 3 মুঠো পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে সালফার, এছাড়াও থাকে বিভিন্ন পুষ্টিগুণ। পেঁয়াজের খোসা মাটিতে দিলে গাছে ফুল আনতে সাহায্য করবে, গাছের গ্রোথ বৃদ্ধি করবে, তার সাথে সাথে মাটিতে থাকা বিভিন্ন ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়াও দূর হয়ে যাবে। প্রত্যেকটা খাবার ভালো করে দিয়ে এইভাবে যে মাটিটা আমরা আগের থেকে তুলে রেখেছিলাম সেই পুরনো মাটি দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এইভাবে যদি খাবার প্রয়োগ করা যায় তাহলে গাছ খুব সহজেই সেই খাবার গ্রহণ করতে পারবে।
এখন এই গাছের মাটিতে জল দিতে হবে। তো এখানে আমি প্লেন জল দেবো না, কেননা মাটি খুঁজতে গিয়ে বেশ কিছু শিকড়ের ক্ষতি হয়েছে। তাই 1 লিটার জলে 1 চিমটি, মোটামুটি 1 গ্রামের মতো হিউমিক অ্যাসিড দিয়ে ভালো করে গুলে নিয়ে পুরো টবের মাটিতে ভিজিয়ে দিতে হবে। এমনভাবে দিতে হবে যেন ড্রেনেজ হোল দিয়ে জল বাইরে বেরিয়ে আসে। গাছের রিপোর্টিং বা প্রতিস্থাপন করার পরে এই হিউমিক অ্যাসিড গোলা জল দেওয়া খুবই উপকারী। এটি গাছের শিকড় গজাতে সাহায্য করে এবং তার সাথে সাথে মাটিকে উর্বর করে তোলে। তো জবা গাছের রিপোর্টিং বা খাবার প্রয়োগ করা হয়ে গেলে টবগুলোকে কড়া রোদ্রে রাখবেন না। যে সকল গাছগুলো রিপোর্টিং করা হয়ে গেছে সেগুলো কিন্তু 1 সপ্তাহের জন্য ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। আর যে সকল গাছে রিপোর্টিং না করে শুধু খাবার প্রয়োগ করা হয়েছে সেই সকল গাছগুলোকে 2 থেকে 3 দিন ছায়াযুক্ত স্থানে রাখলেই হবে। তারপর থেকেই কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে। তবে অন্ধকার জায়গায় রাখা যাবে না, যেখানে হালকা আলো বাতাস চলাচল করে এই রকম জায়গায় রাখতে হবে। রিপোর্টিং করার মোটামুটি 6-7 দিনের পরেই দেখবেন কাটা ডালের সাইড দিয়ে নতুন নতুন ছোট ছোট কচি কচি ডাল বের হতে শুরু করবে এবং তখন থেকেই পোকামাকড়ের উপদ্রব বাড়তে থাকবে। পোকামাকড়ের উপদ্রবের ফলে কিন্তু সেই ছোট্ট ছোট্ট কচি কচি পাতাগুলোকে বাড়তে দেবে না, যার ফলে গাছের পাতা কুঁকড়ে যেতে শুরু করবে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়বে এবং গাছের বৃদ্ধি ব্যাহত হবে। তাই নিয়ম করে 10 থেকে 12 দিন অন্তর যে কোনো কীটনাশক বা যে কোনো ছত্রাকনাশক গাছে স্প্রে করতে হবে। যদি আপনারা একই সাথে কীটনাশক এবং ছত্রাকনাশক বাড়িতে তৈরি করে গাছে স্প্রে করতে চান, সেক্ষেত্রে 4 থেকে 5 কোয়া রসুন নিতে হবে এবং তার সাথে নিতে হবে 3 থেকে 4টে বা 5টা ঝাল কাঁচা লঙ্কা এবং একটা এরকম সাইজের পেঁয়াজ। প্রত্যেকটা উপকরণ মিক্সিতে ভালো করে পেস্ট করে ছেঁকে নিয়ে রস বের করে নিতে হবে এবং 500 ml জলে সেই লিকুইড মিশিয়ে তাতে 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিতে হবে। তারপরে আপনারা সেই লিকুইড গাছে স্প্রে করবেন, দেখবেন একই সাথে কীটনাশক এবং ছত্রাকনাশকের কাজ করবে। এছাড়াও আপনারা গাছে ইনো ব্যবহার করতে পারেন। কিভাবে গাছে ইনো ব্যবহার করতে হবে এ নিয়ে আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও দেওয়া আছে, প্লেলিস্টে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারেন। এছাড়াও গাছে বেকিং সোডা ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে হাফ চামচের থেকে একটু কম দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করে দেবেন। দেখবেন একই সাথে কীটনাশক এবং ছত্রাকনাশক হিসেবে খুব ভালো কাজ করবে। তো আপনারা February মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যেই এই কাজগুলো অতি অবশ্যই সেরে ফেলুন। তাহলেই দেখবেন মার্চ মাসে অর্থাৎ গরম পড়ার সাথে সাথে গাছের গ্রোথ সুন্দর হবে এবং গাছে প্রত্যেকটা ডালে কুড়িতে ভরে যাবে।